বছর ঘুরে আবারও চলে আসলো পবিত্র মাহে রমজান। আসসালামু আলাইকুম everyone, this is Samia. Welcome back to my channel Sanifa lifestyle and cooking. So friends, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ইফতার স্পেশাল সিক্রেট একটা ছোলা ভুনার রেসিপি। খুবই কম সময় তৈরি করে নিতে পারবেন এবং মশলা কম ইউজ করেও ছোলার ভিতরে মাখো মাখো একটা মশলার আবরণ দেখতে পাবেন। সবার ঘরে ইফতার আইটেমের ভিতরে ছোলাটা থাকে, সবাই তো অনেকভাবে ভুনা করে থাকে। সো আমি সাজেস্ট করব আমার এই রেসিপিটা দেখে একবার আপনারা এভাবে ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। So let's go to the kitchen. আমি এখানে ছোলা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আপনারা যখন সিদ্ধ করবেন তখন হচ্ছে একটু লবণ দিয়ে দেন হচ্ছে আলু দিয়ে সিদ্ধ করে নেবেন, আস্ত আলু দিয়ে। আমি এটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, দেন ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছি এবং আজকে যেটা আমি করব সেই পরিমাণ অনুযায়ী ছোলা নিয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দেওয়ার পরে তেল গরম হয়ে আসলে ছোলার পরিমাণ অনুযায়ী পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি মশলা অ্যাড করে দিব। এখানে মশলা দিয়েছি 1 চা চামচ জিরা বাটা, 2 চা চামচ রসুন বাটা। মশলা খুবই কম পরিমাণে ইউজ করেছি। 1 চা চামচ হলুদ গুঁড়ি, 1 চা চামচ শুকনা মরিচ গুঁড়ি, দেন হচ্ছে 1 চা চামচ লবণ। যেহেতু আমি লবণ ছোলা সিদ্ধ করার সময় দিয়েছি এই জন্য কম পরিমাণে ইউজ করলাম। দেন হচ্ছে 2 চা চামচ রেডিমেড শাহি গরম মশলা গুঁড়ি দিয়ে দিয়েছি। এই শাহি গরম মশলাটা ইউজ করলে রেসিপির স্বাদটাই চেঞ্জ হয়ে যায়, অনেক বেশি ভালো লাগে খেতে। এরপরে ছোলাগুলো দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। আমি এই ছোলাগুলোকে খুব ভালো করে ধুয়ে লবণ দিয়ে আস্ত আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর হচ্ছে শুধুমাত্র ছোলাগুলো ঠান্ডা করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি, রোজার সারা মাসটাই চলে যাবে। ছোলাগুলো খুব ভালো করে ভুনে নেওয়ার পরে এখানে পানি ইউজ করেছি এবং যে আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটা ম্যাশ করে দিয়ে দিয়েছি। ছোলাটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খাওয়া যাবে, বাট আলু সিদ্ধ করে রাখা যাবে না, ভালো আসে না। তাই যখন ভুনা করবেন তখন এর আগে আলু সিদ্ধ করে নিলেই হবে। তেজপাতা দিয়ে এটাকে ঢেকে দিলাম, খুব ভালো একটা স্মেল আসবে এবং আরও বেশি স্বাদ আনার জন্য এখানে আমি বোম্বে মরিচ দিয়ে দিয়েছি। এটা এত বেশি ঝাল আমি পুরা দিব না, দুটা দিব না, খুব কম পরিমাণে ইউজ করব জাস্ট ফ্লেভারের জন্য। দেখতে পাচ্ছেন খুবই কম ইউজ করেছি এবং হচ্ছে কাঁচামরিচ ইউজ করেছি। এখানে আমি চিলি ফ্লেক্স অ্যাড করব জাস্ট হাফ চা চামচের মতো। চিলি ফ্লেক্স টোটালি অপশনাল, চাইলে স্কিপ করা যাবে। এখানে কিন্তু ছোলা ভুনাটা রেডি হয়ে গেছে। এখানে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম, এটাও টোটালি অপশনাল। অনেকে আছে ধনিয়া পাতার ফ্লেভারটা পছন্দ করে না, সেক্ষেত্রে এটা না দিলেও হবে। তো দেখতে পাচ্ছেন কতটা মশলায় মাখো মাখো হয়ে গেছে। এটা কিন্তু মশলা না, আলু দেওয়ার কারণে এত মশলা মনে হচ্ছে। আর ছোলা ভুনায় মশলা মাখো মাখো না হলে কিন্তু লোভনীয় লাগে না। কতটা লোভনীয় লাগছে। অনেকে হচ্ছে মশলা খেতে চায় না, তো সেই ক্ষেত্রে আলু দিয়ে মশলার কাজটা চালিয়ে নেওয়া যাবে কম মশলা ইউজ করে। ব্যাস, ছোলা ভুনা কমপ্লিট। প্রচুর পরিমাণে ঠান্ডা লাগার কারণে ভয়েস দিতে একটু কষ্টই হচ্ছিল। এই পবিত্র মাহে রমজানে দোয়া করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। ভীষণ কষ্ট লাগে। আগেরবার আমার আব্বু এই পবিত্র মাহে রমজানে আমাকে সেহরির সময় ডেকে দিত ফোন দিয়ে, আর এখন আমার আব্বু নেই।
প্রচুর পরিমাণে কষ্ট হয়, খুব মায়া লাগে, কলিজাটা ছিঁড়ে যায়। এরপর করার কিছু নেই, কারণ মহান রব্বুল আলামিন উত্তম পরিকল্পনাকারী। আমার আব্বু এই রমজানে নেই, আর আগের রমজানে ছিল না হচ্ছে আমার দাদি। জানি না সামনের রমজানে কাকে হারাতে হবে, হয়তোবা নিজেও হারিয়ে যেতে পারি। মহান রব্বুল আলামিন কার ভাগ্যে কী রেখেছেন তিনিই ভালো জানেন।
তাই।
পবিত্র মাহে রমজানে সবাই সবার গুণাগুলো মহান আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন আর রবের ইবাদতে লুটিয়ে পড়ুন। বলা তো যায় না সামনের রমজান আমরা নাও পেতে পারি। সো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই বিদায় নিব। দোয়া করে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.